নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS special আমাদের এই চ্যানেলটি, যারা যারা WBCS aspirant তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমরা জানো যে আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে WBCS এর যে নতুন সিলেবাস অনুযায়ী যে আমাদের ক্লাসটা হবে সেটা খুবই তাড়াতাড়ি শুরু হতে চলেছে, এবং তোমাদেরকে আমি বলেছিলাম যে জিএস পেপারসের যে মেন্সের যে জিএস পেপারস রয়েছে সেখানে art and traditional of Bengal বা কালচারাল অ্যাসপেক্টস যেগুলো রয়েছে, tradition and culture of Bengal যে পার্টটা রয়েছে জিএস পেপারসে, সেটা আমি তোমাদের কভার করাবো। তার জন্য আমাদের নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, এই মানডে থেকে ক্লাস শুরু হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই এনরোল করতে পারো। বেসিক্যালি আমরা যেহেতু সিলেবাসটা একেবারে নতুন এবং 2024 সালের এমসিকিউর এক্সাম যেটা লাস্ট হবে সেটা এখনও হয়নি, তাই আমরা ফুল ফ্লেজেড ওয়েতে একেবারে কিভাবে কি পড়তে হবে আমরা একটুখানি বুঝে উঠতে আমাদের সময় লাগছে। কিন্তু যারা 2025-এর যে নতুন প্যাটার্নে পরীক্ষা দেওয়ার কথা ভাবছো তারা নিশ্চয়ই এখন থেকেই পড়াশোনাটা করা শুরু করবে, এবং ওই বেসিক যে বইগুলো লাগবে বুক লিস্ট আমি বলে দিয়েছি, এবং বুক লিস্টটা আবার অবশ্যই আপডেটেড ফর্মে আরেকবার আসবে, কিন্তু এখন আপাতত মার্কেটে অ্যাভেলেবেল যে বইগুলো আছে যেটার জন্য তোমরা পড়াশোনা শুরু করতে পারো সেটা কিন্তু আমি বলে দিয়েছি। অবশ্যই কিন্তু লাস্ট ভিডিও যেটা আছে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? WBCS এর নতুন সিলেবাসের জন্য আমি আলাদা করে প্লেলিস্ট বানিয়েছি, সেই অনুযায়ী কিন্তু ক্লাস হবে। আজকে যে ক্লাসটা আমরা করব tradition and culture of Bengal, সেটা সিলেবাসটা নিয়ে আমি আলোচনা করে দিয়েছি এবং বইও আলোচনা করেছি। তাহলে ক্লাসটা অবশ্যই শুরু করতে হবে, কারণ তোমাদের একেবারে বেসিক আইডিয়াটা নেই। তো প্রথম কথা যেটা বলার সেটা হচ্ছে যারা যারা বাংলা অপশনাল নিয়েছো, এবং তোমরা অনেকেই জানো যে আমি বাংলা অপশনাল পড়াই, তো যারা যারা বাংলা অপশনাল নিয়েছো তাদের জন্য কিন্তু খুবই একটা সুখবর, কারণ বাংলা অপশনালের একটা পার্ট, অনেক বড় পার্ট কিন্তু তোমরা এখানে জিএস পেপারসের মধ্যেও পাবে। সেটা কোন পার্ট? সেটা হচ্ছে লিটারেচার অফ বেঙ্গল। আজকে আমরা লিটারেচার অফ বেঙ্গলেরই একটা ক্লাস করব। সবার আগে যেটা প্রয়োজন, আমি সবার আগে একটা প্রথম কথা বলে দিই, সেটা হচ্ছে এই ক্লাসের মাধ্যমে ইউটিউবের যে ফ্রি ক্লাসগুলো হবে সেখানে আমরা কি কি করব, আমরা যে সিলেবাস আছে সেটা ভালো করে বোঝার চেষ্টা করব, টপিকগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবার তোমরা যদি আশা করো যে এখানে আমি নোটসের জন্য তোমাদেরকে সাহায্য করতে পারবো, কিন্তু সেভাবে যেভাবে পেড ক্লাসে হবে সেটা কিন্তু পসিবল নয়, আগে থেকে আমি বলে দিচ্ছি। অবশ্যই টপিক নিয়ে আলোচনা করব, সিলেবাসটা পুরোটাই কভার করানোর চেষ্টা করব, কিন্তু যেহেতু ইউটিউবের মানে কি বলবো ক্ষেত্রটা আমার কাছে মানে নোটস লেখানোর ক্ষেত্রে বা এই ধরনের বিষয় ক্ষেত্রে হয়তো অতটা পসিবল হবে না, কিন্তু হ্যাঁ যারা সেলফ স্টাডি করতে চাও তাদেরকে আমি বই বলে দিয়েছি, তোমরা বই পড়তে পারো এবং তার সাথে সাথে বিষয়টা বোঝবার জন্য তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারো। এই জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো আনা তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে এই যে tradition and culture of Bengal, এটার যে জিএস পেপারসের যে মেন্সের যে জিএস পেপারস একেবারে WBCS এর যে নতুন সিলেবাসের প্যাটার্নে, সেটা আজকে এটা প্রথম ক্লাস, ঠিক আছে? তাহলে ক্লাসটা শুরু করব। তার আগে যেটা বলার, যেহেতু এই বিষয়টা একেবারেই নতুন, অর্থাৎ 2025-এ আমরা যেটা দেখতে পাবো, তার আগে মানে 2014-র পরে একটা সিলেবাস চেঞ্জ হয়েছিল, আগে ডেসক্রিপটিভ প্যাটার্নেই এক্সাম হতো মেন্সটা, আবার সে 10 বছর বাদে আবার সেটা পরিবর্তন হচ্ছে এবং সেখানে আবার ডেসক্রিপটিভ ওয়েতেই কিন্তু আমরা ফিরে আসছি। তো যদিও আমরা ডেসক্রিপটিভ ওয়েতে ফিরে আসছি, কিন্তু আগের তুলনায় কিন্তু এখন সিলেবাসটা অনেকটাই ভাস্ট। আমি সিলেবাস নিয়ে আলোচনা করেছি, অ্যানালিসিস করে দিয়েছি এবং প্রত্যেকটা পেপার নিয়ে আমি বইয়েরও একটা তোমাদের যেহেতু আমি ট্র্যাডিশনাল আর বললাম যে ট্র্যাডিশনাল কালচারটা পড়াবো, ট্র্যাডিশনাল কালচার অফ বেঙ্গলটা পড়াবো, তার সাথে সাথে অন্যান্য যে নতুন সিলেবাসে যেগুলো এথিক্স রয়েছে, এগুলো অনেকগুলো বিষয় রয়েছে, কী কী বই পড়বে, বাংলায় পড়বে কোনটা, ইংরেজিতে পড়বে কোনটা, সবই কিন্তু তোমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আলাদা করে আমাকে মানে বলতে হবে না, আমি অবশ্যই এটা মাথায় রেখেছি। কিন্তু আমি যেহেতু তোমাদেরকে প্রমিস করেছিলাম যে এটা আমার সাবজেক্ট, বাংলাটা তো আমার সাবজেক্ট, তো বাংলা অপশনাল আমি পড়াই এবং এই যে tradition and culture of Bengal এটাও কিন্তু আমি তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? ইউটিউবেও পড়াবো এবং অবশ্যই পেড ব্যাচেও পড়াবো। আজকে আমরা সিলেবাসটা যেহেতু ভালো করে মোটামুটি আলোচনা করেছিলাম, কিন্তু আজকে যেহেতু এটা প্রথম ক্লাস তাই একটু বেশি বড় করতে চাইছি না। প্রথম টপিকে আমরা চলে আসছি, যেহেতু বাংলার কথা বলবো, বাংলা আর্ট অ্যান্ড কালচারের কথা বলবো, তো যেটাকে নিয়ে মানে যাকে নিয়ে পুরো বাংলার কালচারটা মানে কি বলবো আবর্তিত হয়, তিনি হলেন রবীন্দ্রনাথ। এবং রবীন্দ্রনাথ নিয়ে কিন্তু আজকে আমরা ক্লাস করব। আমরা জানি এখন মে মাস চলছে এবং খুব শিগগিরই আমরা রবীন্দ্র জয়ন্তী দেখতে পাবো। তাই আমাদের শুভ সূচনা এই ট্র্যাডিশন অ্যান্ড কালচার অফ বেঙ্গলের ক্লাসের প্রথম যে শুভ সূচনা অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর নিয়েই হবে। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমাদের কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে কি, আমাদের প্রশ্ন কেমন আসবে আমরা কিছু জানি না, কারণ আমাদের সামনে কোনো পথিকৃৎ নেই, কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নেই, তাই তো? তাহলে আমাদের কি করতে হবে? এবং ইউপিএসসিতেও culture, art and culture of Bengal এই জাতীয় ব্যাপারটা একেবারে নতুন, একেবারে প্রথম জিনিস। কিন্তু আমরা কিভাবে এটা ক্র্যাক করবো, আমাদের তো পরীক্ষা দিতে হবে, তাই তো? তো আমাদের যে পাথ ফাইন্ডারটা সেটা কি? সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাসটা আমাদের ভালো করে বুঝতে হবে। সিলেবাসটা আমরা মোটামুটি আলোচনা করে পড়ে যতটা বুঝতে পেরেছি, সেখানে হচ্ছে দুটো বিষয়, একটা হচ্ছে সিলেবাসটা খুব ভালো করে পড়লাম, বুঝলাম যে বিষয়টা কি, এবং দ্বিতীয় যেটা কথা সেটা হচ্ছে গিয়ে আমাদের বলে দিয়েছে যে প্রশ্ন মানে কত মার্কসের আসবে পরীক্ষায়, তো 15, 10 এই ধরনের আমরা মার্কস ডিভিশন মোটামুটি সিলেবাসে দেখতে পেয়েছি। তাহলে 10 নম্বরের জন্য 150 নম্বর এবং 15 নম্বরের জন্য 250 নম্বর, এই হচ্ছে গিয়ে প্যাটার্ন দেওয়া রয়েছে। তো সেই অনুযায়ী আমাদের প্রশ্ন উত্তরটা এভাবেই তৈরি করতে হবে। এবার আমরা দেখেছি যে আমাদের যে ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গল আছে তার চারটে অ্যাসপেক্ট রয়েছে, ABCD করে, সেখানে আমরা বিভিন্ন ধরন দেখেছি। সিলেবাস নিয়ে আর কিছু বলছি না, সিলেবাস আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। এবার আজকে যে টপিক সেটা হচ্ছে লিটারেচার অফ বেঙ্গল, সেখানে আমরা মোটামুটি 60 to 70 marks আমরা ওখানে পাবো এবং সেখানে খুব ভালোভাবে অথেন্টিক ওয়েতে কি কি পড়তে হবে বলে দেওয়া রয়েছে, ঠিক আছে? কিন্তু তার সাথে একটা এক্সেট্রা রয়েছে যার মধ্যে পুরোটাই চলে আসে, কিন্তু আমরা অতটা মাথা ঘামাবো না, যা যা রয়েছে সেটাই আমরা পড়বো, সেটাই আমরা তৈরি করবো, ঠিক আছে?
যেহেতু এটা ডেসক্রিপটিভ একটা প্যাটার্নের পরীক্ষা হবে, তো আমাদের একটা বেসিক নলেজ থাকা খুব দরকার, যেখানে তথ্যভিত্তিক আলোচনার সাথে সাথে আমাদের কিন্তু ক্রিয়েটিভিটির জায়গাটা, নৈবেত্তিক আলোচনার সাথে সাথে বিশ্লেষণাত্মক যে ভাবনা, সেটা কিন্তু আমাদের মধ্যে রাখতে হবে। ঠিক আছে, প্রথম থেকেই আমরা নোটটা এমনভাবেই তৈরি করব যাতে পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারি। 10 নম্বর এবং 15 নম্বর, অর্থাৎ খুব বড় বড় নোট হবে না। অর্থাৎ আমি যখন অপশনালে পড়াই তখন আমরা দেখেছি যে মোটামুটি 25, 50, 40 এই ধরনের কিন্তু আমাদের মার্কস ডিভিশন থাকে। তো 4 পাতা, 3 পাতা, 3.5 পাতা এই ধরনের কিন্তু লেন্দি নোট হয়, কিন্তু এক্ষেত্রে আমরা কিন্তু সেটা দেখতে পাবো না। আমাদের এক পৃষ্ঠার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, খুব বড় জোর হলে 1.5 পৃষ্ঠা, তার বেশি কিন্তু যাবে না। তো সেই জন্য আমরা যখন আজকে ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের করবো এবং একটা যে পার্ট রয়েছে ABCD করে আমরা 4টে পার্ট দেখেছি, 4টে পার্টের মধ্যে একটা পার্ট যেটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে গিয়ে লিটারেচার অফ বেঙ্গল। তো লিটারেচার অফ বেঙ্গলের মধ্যে আমরা অনেকগুলো দেখতে পেয়েছি, সেখানে আমরা ওল্ড, মিডল, হ্যাঁ, মডার্ন এগুলো দেখতে পেয়েছি। তো বিষয়গুলো কি একটু বলে নিয়ে আমি রবীন্দ্রনাথে চলে যাব। তো ওল্ড, মিডল আর তোমাদের মডার্ন, অর্থাৎ আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসকে আমরা 3 ভাগে ভাগ করতে পারি আলোচনার সুবিধার জন্য: প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। মধ্যযুগে দুটো ভাগ রয়েছে, আদি মধ্য এবং অন্তমধ্য। ঠিক আছে, এটা হচ্ছে বেসিক আমরা আলোচনার বিষয়। এবং প্রাচীন যখন আমরা পড়বো, প্রাচীন যুগ পড়বো, আমি ক্রোনোলজিক্যাল অর্ডারে যেতে পারতাম, কিন্তু তোমাদের একটুখানি বোরিং লাগতে পারে, কারণ তোমরা তো 11-12-এ পরের বাংলা সাহিত্যের ইতিহাস আশা করি অনেকেই পড়োনি। তো তার জন্য আমি রবীন্দ্রনাথ নিয়ে যাচ্ছি, তোমাদের একটু ফ্যামিলিয়ার লাগবে, তাই রবীন্দ্রনাথটা নিয়ে একটু আলোচনা করবো আর কি। এবং আমি অবশ্যই চেষ্টা করবো যতটা প্রোভাইড করা যায় এই মানে কি বলবো, এই যে তোমাদের পার্টিকুলার যে পেপারটা রয়েছে সেটার দায়িত্ব আমি একেবারে নিয়ে নিয়েছি, তাই জন্য আমি যতটা পরিশ্রম করার প্রয়োজনীয়তা রয়েছে আমি অবশ্যই করার চেষ্টা করব। তো যাই হোক, যেটা বলছিলাম যে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আধুনিক যুগের মধ্যে আমাদের কয়েকটা নাম দেওয়া রয়েছে, রাজা রামমোহন রায় থেকে শুরু করে অনেকের নাম দেখতে পেয়েছি আমরা, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী থেকে শুরু করে রবীন্দ্রনাথ, সেগুলো রয়েছে। এবার এই যে নামটা রয়েছে, যেমন ধরো আমি বলছি আজকে আমরা আলোচনা করবো রবীন্দ্রনাথ, বাংলা সাহিত্যের ইতিহাসে রবীন্দ্রনাথের অবদান, এটাই আমরা কিন্তু জানবো। ঠিক আছে, এবার রবীন্দ্রনাথ যখন আমরা পড়বো তখন আমরা দেখবো যে অনেকগুলো অ্যাসপেক্ট রয়েছে। যেমন ধরো শুধুমাত্র রবীন্দ্রনাথের ক্ষেত্রে নয়, বহু ক্ষেত্রে আমরা দেখব। যেমন ধরো রবীন্দ্রনাথ কবি, কবি রবীন্দ্রনাথ, নাট্যকার রবীন্দ্রনাথ, ছোট গল্পকার রবীন্দ্রনাথ, ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, এরকম অনেক পার্ট রয়েছে। ঠিক আছে, আবার ধরো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের দিকটা রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প আমরা দেখতে পাবো। কিন্তু আমরা কিভাবে কনসাইজ ওয়েতে বিষয়টা নিয়ে পড়তে পারবো। এবং দেখো আমরা তো জানি না প্রশ্ন কেমন আসবে, যদি বাংলা সাহিত্যের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, এই ধরনের একটা ফ্ল্যাট প্রশ্ন আসে, তাহলে আমরা মোটামুটি সবটা একটু ছুঁয়ে ছুঁয়ে গিয়ে লিখে দিতে পারবো। ঠিক আছে, যদিও মানে মানে লেখার জায়গাটা খুবই কম, শব্দ সংখ্যা কম দেওয়া, তাই আমাদের খুবই কনসাইজ ওয়েতে নোটটা তৈরি করতে হবে এবং পড়তে হবে।
খুব বেশি ডেপথে গিয়ে আমাদের পড়ার প্রয়োজনীয়তা নেই একেবারেই। যারা অপশনাল পড়ছো তাদের তো অবশ্যই পড়তে হয় ডেপথে গিয়ে, তো তাদের ক্ষেত্রে আমি সেটা বলছি না, কিন্তু জিএস পেপারসের ক্ষেত্রে বা এই পেপারটার ক্ষেত্রে কিন্তু আমাদের খুব ডেপথে গিয়ে পড়তে হবে না, ঠিক আছে? একটু লেয়ার্ড ওয়েতে পড়লেই আমাদের হবে, খুব ভয় পাওয়ার বিষয় নেই। একটু তথ্যভিত্তিক, একটু বিশ্লেষণাত্মক ভাবনা, একটু ক্রিয়েটিভ দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে কিন্তু আমরা এই পেপারটা উতরাতে পারবো। এবার যেটা বলছিলাম যে আমাদের মোটামুটি যেহেতু সিলেবাসে বলা নেই, যে শুধু নামটা দেওয়া রয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তো তাদের আমরা কি কি পড়বো তাদের আলাদা করে বলা নেই, তাহলে আমাদের সবটাই একটু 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 করে জেনে রাখতে হবে যে তাদের মোটামুটি বাংলা সাহিত্যের ইতিহাসে তারা কি কি রচনা করেছেন। হ্যাঁ, তো যখন তোমরা নোটটা তৈরি করবে, রবীন্দ্রনাথ যখন তোমরা নোটটা তৈরি করছো, রবীন্দ্রনাথের কবিতা কাব্যভাগ কয়েকটা মানে আমরা জেনে নেব, অল্প অল্প কবিতার নাম, কিছু কোটেশন, এই জিনিসগুলো আমরা রাখবো। ধরো নাট্যকার রবীন্দ্রনাথ, ঠিক আছে, বা ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, এই প্রত্যেকটার মধ্যে আমরা যখন পড়বো তখন এক একটা, যখন রবীন্দ্রনাথ পড়তে গেলে তো অনেকগুলো পড়তে হয়, সবারটা ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পড়তে গেলে আমরা কবি পড়বো না, কারণ তিনি কবিতা লেখেননি। তো এই বিষয়গুলো আমরা একটুখানি একটু সিম্পলিফাই করে নেব, ঠিক আছে? তাহলে যখনই আমরা এখন থেকে পড়াটা শুরু করছি, কারণ আমাদের কাছে মোটামুটি 2 বছর মতো সময় ধরে রাখতে পারি আমরা, কারণ সিলেবাসটা এতটাই ভাস্ট রয়েছে যে আমাদের এখন থেকে যদি শুরুটা না করি তাহলে কিন্তু আমরা হাবুডুবু খাবো, একেবারে নতুন যেহেতু জিনিসটা, ঠিক আছে? তো মোট কথা হচ্ছে কি, আমি বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো। আমি বারবার বলছি, এখন আমাদের সামনে কিন্তু কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নেই, কোনো পাথ ফাইন্ডার বলতে গেলে আমাদের একটাই জিনিস, সেটা হচ্ছে কি সিলেবাসটা ভালো করে বোঝা, সিলেবাসটাকে ভালো করে ডিকোড করা, ঠিক আছে? তাহলে আজকে মোটামুটি এই বিষয়টা মাথায় রেখে তোমরা পড়াটা শুরু করো। এবার আমি আজকের বিষয়ে চলে যাচ্ছি, অনেক কথা বলে দিলাম। প্রথম ক্লাস একটু আলোচনাটাই বেশি হবে আর কি, নোটসের থেকে বেশি বা টপিকের থেকে বেশি। এবার আমি টপিকে চলে আসি, বেশি বাড়াবো না কথা। যেটা বলছিলাম যে বাংলা সাহিত্যের ইতিহাসে রবীন্দ্রনাথের অবদান, এবার এটা আমরা কিভাবে তৈরি করবো এটা তো আমরা ভালোভাবে জানি, যারা বাংলা অপশনাল নিয়ে পড়েছো বা এমনিও আমরা ছোটবেলা থেকে জানি রবীন্দ্রনাথের দ্বারাই আমরা আবর্তিত বাঙালি সমাজ। কিন্তু যখন পরীক্ষার খাতায় আমরা লিখবো আর কি, তখন আমরা কিভাবে তৈরি করব। বেসিক কিছু জিনিস আমাদের জানতে হবে। যেমন ধরো যখন আমরা রবীন্দ্রনাথ পড়বো তখন আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে নোটটা তৈরি করব। প্রথম হচ্ছে গিয়ে অবশ্যই তিনি বিশ্বকবি, তাই কবিতার বিষয়টা তৈরি করব। বইগুলো আমি বলে দিয়েছি, বাংলা সাহিত্যের ইতিহাসে যে কোনো একটা বই তোমরা ধরে নাও, সেখানে তোমরা বিভিন্নভাবে পেয়ে যাবে, তথ্য পেয়ে যাবে রবীন্দ্রনাথের কি কি কবিতা, কাব্যিক পর্বগুলো কি কি আছে, উপন্যাস, ছোট গল্প বিভিন্নভাবে পেয়ে যাবে। আর আমাদের বাংলা অপশনালের যে প্লেলিস্টটা রয়েছে সেখানে আমি একদম বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। যখন বাংলা সাহিত্যের ইতিহাসে আমি আলোচনা করেছি মানে বাংলা অপশনালের জন্য, তখন কিন্তু সেখানে বিস্তারিতভাবে তোমাদের প্রত্যেকটা ধরো উপন্যাস আলোচনা করছি, প্রত্যেকটা উপন্যাসের চরিত্র, তিনি কি বলতে চেয়েছেন বাংলা সাহিত্যের ইতিহাসে ঔপন্যাসিক রবীন্দ্রনাথ বা কবি রবীন্দ্রনাথ, বিভিন্ন গীতাঞ্জলি পর্ব থেকে শুরু করে বলাকা পর্ব, এই ধরনের বিষয় কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু বাংলা অপশনালের প্লেলিস্টটাও অবশ্যই দেখে নিও, ঠিক আছে? সেখানে তোমরা অনেক তথ্য পেয়ে যাবে। আমি অবশ্যই তথ্যগুলো নিয়েও আসবো, কিন্তু যেহেতু এটা প্রথম ক্লাস আমি আজ তথ্যভিত্তিক জায়গাটা যাচ্ছি না, সরি। যেটা বলছিলাম যে রবীন্দ্রনাথ যখন আমরা করব তখন আমরা কয়েকটা বিষয় মাথায় রাখবো। একটা হচ্ছে কি কবি রবীন্দ্রনাথ করব, ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, ছোট গল্পকার রবীন্দ্রনাথ, প্রাবন্ধিক রবীন্দ্রনাথ, নাট্যকার রবীন্দ্রনাথ, এগুলো আমরা পড়বো। এবার রবীন্দ্রনাথ আমরা যখন পড়বো বাংলা সাহিত্যের ইতিহাসে, তখন আমরা দেখবো যে বাকি যে অ্যাসপেক্টগুলো রয়েছে, ধরো শিল্পের জায়গা, বাংলার যে শিল্প, রবীন্দ্রনাথটা পড়লে কিন্তু art and culture of Bengal যেটা আছে তার অনেকটা পার্ট কিন্তু আমরা মানে কি বলবো বুঝতে পারবো। এবং আমাদের পরীক্ষার খাতায় আমরা রবীন্দ্রনাথকে মানে কোটেশন ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তাহলে আমি মোটামুটি কি বললাম, সরি এগেন, যেটা বললাম যেটা হচ্ছে কি আমরা যখন রবীন্দ্রনাথটা পড়বো, কবি রবীন্দ্রনাথ থেকে শুরু করে সবকটা আমরা অল্প অল্প করে আলোচনা করব। এবং বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য যে বইগুলো প্রয়োজনীয়তা আছে সেই বইগুলো তোমরা দেখতে পারো। আচ্ছা, তো আজ আমি তথ্যভিত্তিক বেশি আলোচনা করছি না আর কি, কিভাবে নোট তৈরি করবো সেটাই আলোচনা করছি। এবং পরের ক্লাসটা যখন আমরা করব সেখানে আমি আলাদা আলাদা করে ছোট ছোট করে কবি রবীন্দ্রনাথ আলোচনা করে দেবো, নাট্যকার, ঔপন্যাসিক, যদিও এটা বড়ভাবে আলোচনা, বড় আকারে আলোচনা করা রয়েছে, ঠিক আছে, তোমাদের প্লেলিস্টে তোমরা যাবে বাংলা অপশনালে সেখানে পেয়ে যাবে, কিন্তু যেহেতু জিএস পেপার্স তাই জন্য তোমাদের 10 নম্বর বা 15 নম্বরের জন্য তৈরি করতে হবে, তাই বিষয়গুলো অল্প অল্প করে ছোট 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 করে আমি বলে দেবো, ঠিক আছে? তো আজকে আমি ক্লাসটা খুব বড় করতে চাইছি না বলে আর বেশি আলোচনা করছি না। তাহলে মোটামুটি তোমাদের কি টাস্ক রইলো, অবশ্যই তোমরা একটা বই কিনবে বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য। প্রথমে বাংলা সাহিত্যের ইতিহাসটা দিয়েই শুরু করো, কারণ তারপরে আমাদের সিনেমার ইতিহাস রয়েছে, গান রয়েছে, পালা গান, তারপরে তোমার মেলা রয়েছে, ভাস্কর্য, অনেক কিছু রয়েছে। কিন্তু আমরা 11-12-এ যেহেতু যদি বাংলা থাকে তোমরা পড়ে থাকো, তো সেখানে বাংলা সাহিত্যের ইতিহাসের একটা পার্ট আমরা মোটামুটি আইডিয়া রয়েছে। তো যেটা আমাদের মোটামুটি একটু আইডিয়া রয়েছে সেটা দিয়ে যদি আমরা শুরু করি তাহলে কি হবে, আমাদের পড়তে সুবিধা হবে আর কি, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। তাহলে তোমাদের এখন কি টাস্ক, একেবারে লেগে পড়া, বাংলা সাহিত্যের ইতিহাসের একটা বই জোগাড় করা, প্রত্যেকটা টপিক সিলেবাস অনুযায়ী দেখা, দেখে আলোচনা করা, পড়া, ঠিক আছে? এবং আমি তো অবশ্যই রয়েছি। এই ক্লাসে আমি খুব বেশি আলোচনা করার সুযোগ পেলাম না, যেহেতু এটা প্রথম ক্লাস, তাই জন্য তোমাদের বিষয়টা জাস্ট একটু বলে দিয়ে কিন্তু আমরা নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা আমরা করব, ঠিক আছে? তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এবং আমাকে কমেন্ট বক্সে জানাও তোমরা কি ধরনের ভিডিও চাইছো, সেই অনুযায়ী তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কিন্তু ক্লাসেস আনবার চেষ্টা করব, ঠিক আছে? আর হ্যাঁ, যেটা বারবার বলছি, আমাদের নতুন যে ব্যাচটা শুরু হয়ে যাচ্ছে এই সোমবার থেকে শুরু হচ্ছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো, লিমিটেড সিটস রয়েছে। এবং আর একটা অ্যানাউন্সমেন্ট যেটা দরকার সেটা হচ্ছে প্রথম 20 জন যারা স্টুডেন্ট আছো তাদের জন্য আমাদের যে 50% ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ আমার ফিজ আমি আগে থেকে বলে দিই, ফিজ হচ্ছে 1000 টাকা পার মান্থ, এবং কোর্স ডিউরেশন মোটামুটি 9 months to 12 months, আগে থেকে বলে রাখছি যাতে কোনো অসুবিধা না হয়। এবং 1000 টাকা ফিস, কিন্তু প্রথম 20 স্টুডেন্টসের জন্য আমরা সেটাকে 50% ডিসকাউন্ট দিতে সক্ষম, অর্থাৎ 500 টাকা পার মান্থ তোমরা কিন্তু দিয়ে আমাদের কিন্তু এই ক্লাসটা জয়েন করতে পারো। সেখানে আমরা ক্লাসে নোটস লিখিয়ে দেবো, আলোচনা করে দেবো, মক টেস্টের ব্যবস্থা থাকবে, সব ধরনের তোমাদের কিন্তু কোয়ারিজ থেকে শুরু করে আমি একদম মেন্টারশিপটা তোমরা পাবে, একদম 1-to-1 পাবে, ঠিক আছে? এটা কোনো অ্যাপের মাধ্যমে ক্লাস বা এরকম কিছু নয় যেখানে তোমরা কমেন্ট করবে আমি দেখে নেবো, এরকম ব্যাপার না। একেবারে আমরা লাইভ ক্লাস করব, আমাকে একেবারে সামনাসামনি তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা যদি জয়েন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো, আর ইউটিউবের ফ্রি ক্লাসেস তো তোমাদের জন্য থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।